অবশেষে গোল হয়ে গেল, গোল। তো খুবই সুন্দরভাবে একটি একটি গোল হয়ে গেল। দর্শক দেখলেন খুবই সুন্দর হয়েছে। তো খেলাটি লাস্ট পর্যায়ে যে একটি গোল হলো, তো আবার দেখা যাচ্ছে টাইব্রেকারে চলে যাবে। আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে দুর্গাপুর গ্রামে তো বিশাল এক বড় ফিল্ডে মধুপুর এবং
ঐতিহ্যবাহী সাবত সমাজ কল্যাণ সংঘের উদ্যোগে আয়োজিত বীর মুক্তিযোদ্ধা সাধারণ সুযোগ ফুটবল টুর্নামেন্ট কোয়ার্টার ফাইনাল তৃতীয় খেলায় আজকে আজম যুগ্ম আহ্বায়ক সখীপুর উপজেলা যুবদল।
খেলার আয়োজন করা হয়েছে, ফুটবল খেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সাবত সংঘ সাজো টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই এলাকার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সখীপুর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক, আপনাদের মাটির সন্তান, এই অনুষ্ঠানের মধ্যমণি এবং প্রধান অতিথি আমার ভাগিনা জুয়েল রানা, আমাদের মাঝে উপস্থিত মহানন্দপুর বিজয় স্মৃতি উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেলোয়ার হোসেন, আমাদের মাঝে উপস্থিত বরেণ্য অতিথি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোবারক,
আটকাইতো কথা
পৃষ্ঠপোষকতায় সুজন দাঁড়িয়ে ইউনিয়ন যুবদলের সংগ্রামী সভাপতি। আসলে সকলের নাম বলতে গেলে সময় সংকীর্ণ, বলা সম্ভব না। উভয় পক্ষের খেলোয়াড় বৃন্দ যারা আছেন সকলেই আমাদের পরিচিত। খেলার মাঠে খেলা পরিবেশ রক্ষা করে আপনারা খেলবেন, এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান। আর যারা খেলা পরিচালনা করবেন নিরপেক্ষতার সাথে খেলা পরিচালনা করবেন, এটা আপনাদের প্রতি আমার সবিনয় অনুরোধ। আর দর্শকবৃন্দ যারা আছেন দয়া করে তারা যেন কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না করে খেলোয়াড় খুব ভালো, উভয় পক্ষের খেলা দেখবেন এবং সুন্দর পরিবেশ দিবে। দর্শকরা যদি উৎসাহ দেন খেলোয়াড়রা সুন্দরভাবে খেলবে। এই কথা বলে আমার কথা শেষ করে এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে খেলা হচ্ছে সাফিয়া সালা সবার সংঘ এই মাঠে ফুটবল টুর্নামেন্ট খেলা।
তো দেখতেছেন
আক্রমণে গোপালপুর এবং সুন্দর পাসিং দিচ্ছে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু ফ্রি কিকের একটা সুযোগ পেয়েছে, কিন্তু ওনাদের খেলোয়াড়ের কাছে বল নিয়ন্ত্রণে দিয়েছে। এখানে ধীরে ধীরে বল ছিঁড়ে নিয়েছে মধুপুর, কিন্তু আমরা পরিচালকের খেলা উপভোগ করছি এবং উনি সুন্দর পরিচালনা করছেন। বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2024 আজকের সাবক সংঘ ঐতিহ্যবাহী সাপিয়া চালা মাঠ, গোপালপুর বনাম মধুপুর, গোপালপুর 1 এবং মধুপুর 0। এখন একটা লম্বা কিকের সুযোগ পেয়েছে, আপনারা ধৈর্য ধরে দেখেন কি করা যায়। হ্যাঁ, সুন্দর শট করেছে, কিন্তু মাথার উপর দিয়ে চলে গেছে বল। আস্তে আস্তে ধীরে ধীরে বল নিয়ে গেছে গোপালপুর, এত স্পিডে লাগাচ্ছে, ওখানে একটা বডি ফিল্ডার রয়েছে, কিন্তু বল মাঠের বাইরে। মধুপুর বনাম গোপালপুর হাড্ডাহাড্ডি লড়াই চলছে, আপনারা অনুভব করছেন। সাবক সংঘ ঐতিহ্যবাহী সাপিয়া চালা মাঠ ফুটবল টুর্নামেন্ট 2024 বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু ভাই সৌজন্যে।
বল উপরে নিচে দিলে হইতো, নিচে গ্রাউন্ডে দিলে হইতো, উপর বল নিয়ন্ত্রণ রাখেন, ওটাই তো গোল খেলা আমাদের।
লম্বা শট করেছে, কিন্তু বল নিয়ন্ত্রণে আছে 2 নম্বর যাচ্ছে গোপালপুর। ওনারা ধীরে ধীরে আগাচ্ছে, সুন্দর পাসিং দিয়েছে, সম্ভবত একটা লম্বা কিক হবে, না হয়নি, ওনার হালকা লম্বা কিক হয়েছে, বল চলে গেছে কর্নার কিকের কাছে।
গোল আর
ওনার আক্রমণাত্মক অবস্থায় আছে, লম্বা সুন্দর একটা বল চলে গেছে গোলকিপারের উপর দিয়ে মাঠের বাইরে।
বল ওরা বুঝেই নাই, তিনটা খেলার বোঝে নাই বল।
1000 টাকা। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2024 সাবক সংঘ সাপিয়া চালা ঐতিহ্যবাহী মাঠ। ভলান্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করছে, মাঠের দিকে একটি বল ছুড়ে দেন। খেলাটি পরিচালনা করছেন লিটন আহমেদ এবং জাজম্যান রয়েছেন তৌকির হোসেন এবং রনি ভাই। সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান সাজু প্রীতি ফুটবল টুর্নামেন্ট 2024। খেলাটি পরিচালনা করছেন লিটন আহমেদ এবং জাজম্যান রয়েছেন তৌকির হোসেন এবং রনি ভাই। ইতিমধ্যে আমরা খেলার যে ফলাফল ঘোষণা করেছে তার মধ্যে গোপালপুর 1.1 এবং মধুপুর 0.0। পরিচালক সাহেব সম্ভবত হাফ না।
শুধু দর্শক আপনারা দেখছেন এখন টাইপিকার করবে। তো দেখা যাচ্ছে প্রায় ফুটবল খেলার শেষের দিকে। তো আপনারা দেখছেন এখন দেখেন কি সুন্দর করে তারা গোলের জন্য প্রস্তুত হয়ে গেছে। তো গোল দিবে এই আশায় সকলেই দেখেন দাঁড়াচ্ছে এখন। তো এখন টাইপিকার হবে। তো সুন্দর
আরে যা গরম দিয়ে বল দেবো।
জিতছে জিতছে, এরাই জিতলো। বাবু।